সোনারূপা, ছোট সোনারূপা খুব ভালো আছে। ওরা এখন পড়াশোনা করছে জমিয়ে, এখন একটু কাজবাজ কম। রূপা তো কিছুদিন আগে কাশ্মীর থেকে ঘুরে এলো, ছুটি পেয়ে গেছে। আমরা অনেকদিন ধরে চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না পাহাড়ে যেতে। যাই হোক, ছুটি পাই না। তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, কি করে ছুটি পাবো বলো? আচ্ছা, একজন হলে তো এবার সবাই, আহ, দেখো হাতটা ছাড়ছে না আমার, আমার হাতটা কেটে নিয়ে চলে যান সব থেকে বেটার। তাহলে আমি thank you, thank you. শুধু হাত বাড়ালে চলবে না, প্রশ্ন করতে হবে তোমাকে। কোনো প্রশ্ন আছে? অনুরাগ কিছু আছে? দেখ, এখন দেখছো কি তোমরা? দেখছো গতকাল কি হয়েছিল? সূর্য কেমন আছে? বাবা, আচ্ছা সব মেয়েরাই কি জানতে চাও সূর্য কেমন আছে? আচ্ছা, সূর্য এত অপমান করে, মাঝখানে যে এত কিছু হলো, সূর্য যে দীপাকে এরকম ভাবে ভালো তো বাসে ডেফিনেটলি, সেটা মনের মধ্যে রেখে দেয়, আর মেয়ের জন্য যে এত অপমানিত আমি হই, সেটার জন্য তোমাদের খারাপ লাগে না? হ্যাঁ, খারাপ লাগে তো। তারপরও সূর্যকে এত ভালোবাসো তোমরা, দেখতে সুন্দর বলে? হ্যাঁ, এই দেখো এতক্ষণ পর গ্যাস সিলিন্ডার, হুম, তার মানে দেখছে। গ্যাস সিলিন্ডারটা কি হয়েছিল বলো তো? যেই দেখলো সোনা আমার কাজটা করে দিচ্ছে, তাহলে আমি কেন বেকার এদেরকে এত কষ্ট দেব। আবার গ্যাস সিলিন্ডারটা যেরকম ছিল সেরকমভাবে রাগিয়ে দিয়ে চলে গেছে। ব্যাপারটা এটাই। সোনা এখন সত্যি কথা বলতে মিশকা যেটা করতে পারেনি সোনা সেটা করে দিচ্ছে, বাবা মাকে আলাদা, তাই তো? মিশকার এটা মোটো অ্যাকচুয়ালি, বাবা মা মানে সূর্য দীপাকে আলাদা করা। ও তো সবসময় সূর্য সূর্য করে পাগল হয়ে যাচ্ছে। কিন্তু আমি এখন ওই খবরটা দিতে চাই না, তোমরা, আমি জানি না কিভাবে নেবে, সেটা দেখতে হবে, অনুরাগের কিছু অবশ্যই দেখতে হবে। তোমরা কারা কারা চাও মিশকা থাকুক? কারা কারা চাও? কেউ চাও না? চাও না? হ্যাঁ, চাও না? মানে চাও যে মিশকা চলে যাক, তারপরে যদি আবার একটা নতুন ভিলেন আসে সেটা অ্যাকসেপ্ট করতে পারবে তো? হ্যাঁ, ভিলেন চাও না? সিরিয়াল ভিলেন ছাড়া চলবে কি করে? হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, সোনা এই মুহূর্তে নেগেটিভ বলবো না, কিন্তু ও মাকে খুব অপছন্দ করছে। আমি কোনোভাবে ওর মন জয় করতে পারছি না, আর মা হয়ে মেয়ের মন কি জয় করব, তাই না? অলরেডি ওর মনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে যে মা ওকে মারতে চায়, সেই ছোটবেলা থেকে। সেই পাঁচ বছর স্কিপ করার পর এখন অনেকটা বড় হয়ে গেছে, সবসময় গায়ে তো হাত তুলে শাসন করতে পারবো না। আর এখানে যারা যারা, আমি পার্সোনাল লাইফে বলতে পারবো না, কোনো এক্সপিরিয়েন্স নেই, বিয়েও করিনি, বাচ্চা তো দূরের কথা। তো এখানে যারা যারা মারা আছেন তারা বলতে পারবেন যে সন্তান বড় হয়ে গেলে শাসনটা মুখে করতে হয়, হাতে নয়। তো এটা আমি ফিল করি, স্ক্রিপ্ট যখন হাতে পাই তখন এটা আমাকে বলে দেওয়া হয় যে একদম কিন্তু শাসন ওই চড় মেরে থাপ্পড় মেরে সবসময় নয়, সেটা মাঝে মধ্যে বেরিয়ে যায়, কিছু করার থাকে না। কারণ মেয়ে যখন প্রচণ্ড পাকামো করে, বেয়াদব হয়ে যায়, তখন তো ঠান্ডা করার জন্য এক দুটো চড় দিতেই হয়। সেটা আপনারাও করেন কম বেশি, তাই তো? একদম। তো এটাই জাস্ট আমি বলবো। এখন তোমাদের কাছ থেকে আমি সাজেশন নিতে চাই, তোমরা আমাকে সাজেশন দাও যে সোনা এবার পাকামো করলে কি করব, চড় মেরে ঠান্ডা করব নাকি যতটা বকে ঝোঁকে করা যায় ততটা? বলো। বুঝিয়ে ঠিক করতে হবে, বুঝিয়ে বুঝিয়ে আমি নিজে বুঝদার হয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি। মাঝে মাঝে আমি ফেড আপ হয়ে যাই যে আর পারছি না। তো তারপরেও আর ও সবসময় চাইছে যে মেয়ে হয়ে বাবার বিয়ে দিতে চাই, তোমরা বুঝতে পারছো কতটা পাকা হয়েছে। ও সবসময় চাইছে চারুর সঙ্গে বিয়ে হোক, চারুর সঙ্গে, চারুকে মা বানাতে চাইছে, কি বলবে বলো। তারপরেও আমি যতটা পারছি চেষ্টা করছি হ্যান্ডেল করার, দেখা যাক। তো আর কোনো প্রশ্ন আছে কারোর? হ্যাঁ, আমি এক্ষুনি বললাম নিজে দাঁড়িয়ে যে আমার পার্সোনাল লাইফে কোনো এক্সপিরিয়েন্স নেই, প্রেমই করতে পারলাম না, বিয়ে তো দূরের কথা। <laughs> ওকে, আর এদিকে কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে? আমি ওদিকে।